আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁচাকলার চপ। এটা খেতে এতটাই দারুণ হয়েছিল, মনে হয়েছিল যেন একদম মাংস দিয়ে তৈরি। আর খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, বড় জোর মিনিট 10 সময় লাগে। তো চলুন রেসিপিটি দেখিয়ে নিয়ে আসা যাক। প্রথমেই আমি এখানে কাঁচা কলাগুলো ছোলা সমেত 3 টুকরা করেছি, একটা কলাকে 3 টুকরা করেছি, করে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এই যে এবারে পানি দিয়ে দিলাম, আর এরপরে উপর থেকে যাতে কলাটা কালো না হয়ে যায় এ কারণে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়া। এরপরে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 6 থেকে 7 মিনিট সময়ের জন্যে। আর যেহেতু এটাকে ছোলা সহ সিদ্ধ করছি, তাই অনেক সময় কলাটা সিদ্ধ হতে 8 মিনিট সময়ও লাগতে পারে। তো আপনারা একটা টুথপিকের সাহায্যে এটাকে একটু 6 থেকে 7 মিনিট পর থেকেই চেক করতে শুরু করবেন যে এটা সিদ্ধ হলো কিনা। তো এই যে আমার কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এটার উপর থেকে যে খোসাটা এটাকে ছাড়িয়ে নেব। আর এই খোসাটাকে কিন্তু ফেলে না দিয়ে খোসা বাটা একটা রেসিপি আমাদের বাসায় করে, খুব দারুণ হয়। এটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। চলুন আজকের রেসিপিটা ডিটেইলে দেখাই। তো এবারে এটার খোসা ছাড়িয়ে নেবার পরে আমি এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ আলু। আমি 4টা কলার সাথে এখানে আমি 2টো আলু যোগ করেছি। তো এবার এটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে আমি একে একে যোগ করছি ধনেপাতা, মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ ভাজা, মানে বেরেস্তা না, একটু ভেজে নিয়েছি আর কি পেঁয়াজটা। এরপরে দিয়েছি বোম্বাই মরিচ আর লবণ। বোম্বাই মরিচটাই কিন্তু এই রেসিপির প্রধান উপকরণ, একটু বেশি পরিমাণেই দিবেন। আর এরপরে দিয়েছি হলুদ গুঁড়া আর দিয়েছি বিস্কুটের গুঁড়া। আর বোম্বাই মরিচের ঝালটা যদি কেউ খেতে না পারেন সেক্ষেত্রে কী করবেন, ভিতরের বীজটা ফেলে দেবেন, কিন্তু ফ্লেভারের জন্যে মরিচটা দিলে একদম রেসিপির স্বাদটাই পরিবর্তন হয়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। এরপরে আর কোনো মশলা নেই, এখন জাস্ট এটাকে চপের আকৃতি করে ভেজে নিলেই হয়ে যাবে কাঁচকলার চপ। তো আমি এটাকে হাতের সাহায্যে চপের আকৃতি করে নিচ্ছি, আর আপনারা যে কোনো সাইজের করতে পারেন। আমি এখানে একদম যে টিকিয়া করে টিকিয়ার সাইজেই করে নিচ্ছি। আমার চপগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। আর দেখেন খুবই সামান্য উপকরণে, আমি কিন্তু কোনো এক্সট্রা মশলা দেইনি, কারণ এই চপটা ওই যে আমি বোম্বাই মরিচ দিয়েছি, এই মরিচের ফ্লেভারেই দারুণ লাগে খেতে। এবার কড়াইয়ে আমি তেল গরম করে এটাকে ডুবো তেলে একটু সময় নিয়ে উপরটা যাতে ক্রিস্পি হয় লো আঁচে ভেজে নিচ্ছি।
এই যে আমার চপটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এটাকে ভাজতে নিয়ারলি 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এবার চপটাকে উল্টে পাল্টে দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আমার চপটা একদমই রেডি। এবার চুলা থেকে উঠিয়ে নিয়ে আমি এটাকে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।